আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্তেছেন এটা হচ্ছে গ্রামের একদম অরিজিনাল খেজুর গাছ এবং কত সুন্দর খেজুর ধরেছে এবং পাকা পাকা অবস্থা একদম। এটা হচ্ছে গ্রামের পরিবেশ, দেখেন কত সুন্দরভাবে খেজুর ধরেছে, একদম ফ্রেশ খেজুর। তো এইগুলো আসলে ছিঁড়ে লবণ দিয়ে রাখলেই পেকে যায় এবং খেতে মোটামুটি ভালোই সুস্বাদু, একদম কোনো ভেজাল ছাড়া। তো আমরা বাইরের খেজুর বেশিরভাগই খেয়ে থাকি, সেগুলো অনেক সময় অনেক ধরনের ফরমালিন দেওয়া থাকে, অনেক ভেজাল দেওয়া থাকে, বাট এই গ্রামের ফ্রেশ এরকম খেজুর আসলে পাওয়া কষ্টই হয়ে যায়। তো বন্ধুরা দেখেন কত সুন্দর এই খেজুর গাছে খেজুর ধরেছে এবং অনেক বড় বড় গাছ, এর ফাঁকে ফাঁকে থোকায় থোকায় অনেক সুন্দরভাবে খেজুর ধরেছে। তো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন চেপে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার অপেক্ষায় থাকবেন। যে দেখেন কত সুন্দরভাবে বড় বড় ডালে ঠোকায় থোকায় খেজুর ধরেছে। কিছু কিছু খেজুর পাকার উপক্রম হয়ে গেছে, আবার কিছু কিছু খেজুর এখনো পাকার হলুদ বর্ণ হয় নাই।